আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার কাঁচরাপাড়ার
মাননীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয়কে।
জোরে করতালি চাইবো একটু এই মানুষগুলোর জন্য, কারণ এনারা সবসময় আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন।
একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কাঁচরাপাড়া বর্ষবরণ উৎসবের দ্বিতীয় বর্ষের শুভ সূচনা হয়ে গেল। কাঁচরাপাড়া বর্ষবরণ উৎসবের সূচনা করতে আসলেন রাজ্যসভার মন্ত্রী
খুব সুন্দর মুহূর্ত, ভীষণ আপন একটি মুহূর্ত।
আসলে এই মুহূর্তগুলো এখন যতটা না বেশি, কিন্তু দেখবেন 30 বছর পর, 20 বছর পর এইসব ছবি রাখতে হয়।
দোলা সেন এবং ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক সহ বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী এবং হালি শহরের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ ও কাঁচরাপাড়ার চেয়ারম্যান কমল অধিকারী ও কাঁচরাপাড়া পৌরসভার সকল কাউন্সিলর বৃন্দ।
প্রিয় বিধায়ক সুবোধ অধিকারী মহাশয় বরণ করে নিলেন এবং একটি মিষ্টি মুখ, উৎসব মানেই কিন্তু মিষ্টি মুখ, আর বাঙালির মিষ্টি। মাননীয় মহাশয় বরণ করে নিচ্ছেন প্রিয় বিধায়ককে।
সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
আসলে উৎসব মানেই কিন্তু মিলন। এই যে এতজন মানুষ আমরা এক জায়গায় হয়েছি এক মঞ্চে, আমার মনে হয় একটি অনুষ্ঠানে কিন্তু সব থেকে বড় পাওনা, এটা আমাদের প্রাপ্তি।
এটাই বোধহয়।
প্রোগ্রাম আছে, নাম বলতে গেলে আরো 5 মিনিট চলে যাবে। পয়লা বৈশাখ আসছে, বাঙালির নববর্ষ। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টিকে বাঁচিয়ে রাখতে হবে। বাংলার কৃষ্টি সংস্কৃতি যদি না বাঁচে, তাহলে আমরা যারা বাংলায় বসবাস করি তারা বেঁচে থাকবো না। বহিরাগত একটা অপসংস্কৃতি বাংলার সংস্কৃতিকে নষ্ট করতে চাইছে। আজ আপনারা বলুন না, আমরা যারা এই অঞ্চলে বসবাস করি, আমরা যারা বাংলার মানুষ, আমরা ছোটবেলাতে আমরা দেখিনি যে আমাদের পাড়ায় পাড়ায় রামযাত্রা হতো। আমরা তো ছোটবেলা থেকে দেখেছি রামযাত্রা হতো, কখনো লবকুশ, কখনো অশ্বমেধ যজ্ঞ, কখনো রাবণ বধ পালা, এবং এসব হওয়ার পর মালার ডাক হতো।
এখানে লাইট কেন? এই তো আমি ভালো স্ট্যান্ড খোলো, স্ট্যান্ড খোলো।
আমাদের বাড়িতে কেউ মারা গেলে শ্রাদ্ধের দিন রামায়ণ গান হতো। এটা তো বাংলার কৃষ্টি সংস্কৃতির মধ্যে ছিল। কিন্তু সেই রাম কখনো আমাদের বলেনি যে হাতে অস্ত্র তুলে নাও। বাংলার সংস্কৃতির সাথে বহিরাগত সংস্কৃতির পার্থক্য কোথায়? বহিরাগত অপসংস্কৃতি এখন আমাদের বাংলায় জোর করে হাতে অস্ত্র নিয়ে রামনবমীর মিছিল করছে। আমি বলছি এইটাকে ঠেকাতে হবে। রামের পুজো আমরা ছোটবেলাতেও করতাম, রামের পুজো বরাবর বাংলার বুকে হয়েছে, কিন্তু এখন রামের পুজোর নামে যেভাবে অস্ত্রের ঝঙ্কার শোনা যাচ্ছে, এটা বাংলায় আগে কোনোদিন হয়নি। সমস্ত মানুষকে একত্রিত হয়ে যারা বাংলায় বসবাস করে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে আমাদেরই বাঁচাতে হবে।
শ্রদ্ধেয় দুজনের ছবি এখানে টানানো রয়েছে। একজন প্রয়াত মৃণাল সিংহ রায় আমার দলের নেতা ছিলেন, প্রচুর সামাজিক কাজকর্ম করেছেন, প্রচুর মানুষকে উপার্জন করার সুযোগের রাস্তা করে দিয়েছেন। আর একজন প্রতুল মুখোপাধ্যায়, যিনি গান গেয়েছিলেন আমি বাংলায় গান গাই। ওই বাংলায় গান গাইয়ের মধ্যে আমাদের বেঁচে থাকতে হবে। আপনাদের নববর্ষের এই বীজপুরের উৎসব সফল হোক, সার্থক হোক, এই কামনা করি। ভালো থাকবেন সবাইকে, অগ্রিম নববর্ষের শুভেচ্ছা।
অপেক্ষায় আমরা এতক্ষণ ছিলাম। নবজীবনের যাত্রাপথে দাও দাও এই বর হে হৃদয়েশ্বর।
রবীন্দ্রনাথের কথাই বলি, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো। পক্ষ থেকে মাননীয় দোলা সেন উপস্থিত হয়েছেন, তিনি উদ্বোধন করবেন জাগো বাংলা বুক স্টল। এবং আমাদের যে মঞ্চে
ধন্যবাদ, অভিনন্দন। আমার আগে বক্তব্য রেখেছিলেন আমাদের প্রিয় মানুষ তথা সংসদ, আমাদের রাজনৈতিক অভিভাবক পার্থ ভৌমিক মহাশয়। তারা নিজের আলাদা আলাদা পরিচয় রয়েছে, তিনি নাট্য, বিশেষ নাট্য ব্যক্তিত্ব অভিনেতা তিনি।
উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় দিদি শ্রীমতী দোলা সেন।
আমরা দোলাদিকে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। আমরা এই
পৌরসভার কর্মীরাই নির্মল বাংলা, এসো লড়ি।
কি জানাবেন?
ভালো উদ্যোগ, বোর্ডের সকল সদস্য এবং মাননীয় পৌরপ্রধান কমল অধিকারী মহাশয়কে ধন্যবাদ জানাবো যে একটা ঐতিহ্যপূর্ণ মাঠ যেটা একদম জরাজীর্ণ অবস্থায় পড়েছিল নতুন রূপে ফিরিয়ে দেওয়া বিধায়ক সাহেবের নির্দেশ মতো।
মাননীয় দোলা সেন।
জাগো বাংলার বই উদ্বোধন করছেন। মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বিবেক সুবোধ অধিকারী জিন্দাবাদ, বিবেক সুবোধ অধিকারী জিন্দাবাদ।
কাঁচরাপাড়া বর্ষবরণ উৎসব 1432।
সিংহ রায়। আমরা ছোটবেলায় এখানে আরপি স্কুলের দুর্গা পুজো, বাংলার শ্রেষ্ঠ পুজো এখানে হতো কাঁচরাপাড়ার মধ্যে। আজকে আমি ধন্যবাদ জানাই কাঁচরাপাড়া চেয়ারম্যান কমল অধিকারী সহ সকল কাউন্সিলর, সকল সাহিত্যিককে, তারা তাদের সহযোগিতায় আজকে এই মাঠের সুন্দর মাঠটা ড্রেসিং হয়েছে। আগামী দিন চিলড্রেন পার্ক হবে, ছেলেমেয়েরা এই এলাকার খেলাধুলা করবে, আর কাঁচরাপাড়ার মানুষ একটা উৎসব আনন্দ পেল।
বীজপুরে বর্ষবরণ, কি জানাবেন পৌরসভার যিনি আধিকারিক এবং চেয়ারম্যান সহ
আমাদের তো এটাই সাংস্কৃতিক, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বীজপুর বলে না, সারা বাংলা জুড়ে দেখবেন বাংলার যে আমাদের সাংস্কৃতিক, আমাদের যে কৃষ্টি, যে কালচার, সেইটাকে আমরা বজায় রাখি, আর সেটাই আমাদের পরিচয়, সেটাই আমাদের সারা ভারতবর্ষের মধ্যে আমাদের সেটাই অভিমান।
শিল্পী যারা আসছে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
সবাইকে আমার অভিনন্দন, শুভেচ্ছা। তারা নিশ্চয়ই অনেক ভালো পারফরমেন্স করবেন। তার শিল্পী তার নিজের সর্বস্ব দিয়ে তারা প্রোগ্রাম করেন, আর এই প্রোগ্রামে সবাই আপনারা অনুভব করুন, আনন্দ করুন।
একটা বিষয় রাখবো,
আমরা ছোটবেলায় খেলাধুলা করেছি, আমি এলাকার ছেলে, এই মাটিরই ছেলে। তো আমার মনে হয় স্পোর্টসটা একটা মানুষের খুব দরকার, স্পোর্টস তে প্রতিষ্ঠিত হওয়া যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি চাই বীজপুরের এলাকায় অনেক অনেক ভালো ভালো প্লেয়ার আছে, অনেক ভালো ভালো অ্যাথলেটিক্স আছে, তারা যেন বাংলার নাম, দেশের নাম উজ্জ্বল করে।
এই যে আপনি যে বললেন মাঠটাকে কিভাবে সাজানো,
দাদা, আর্মি স্কুলের মাঠ একটা আবেগ, দাদা আর্মি স্কুলের মাঠ একটা মানুষের আবেগ জড়িয়ে রয়েছে বীজপুরবাসী, সেখানে একটা জরাজীর্ণ মাঠটাকে নতুন ভাবে সাজিয়ে যেভাবে উপহার দিল, চেয়ারম্যানের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আমি তো ওটাই কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী সহ সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, তারা এই একটা মহতি কাজ করার জন্য।
দাদা, এই শুভ সূচনা কি বলবেন?
সত্যি খুব ভালো লাগে। দোলাদি সহ পার্থদা, আমাদের সাংসদ, প্রিয় সাংসদ এবং রাজনৈতিক অভিভাবক, আর আমাদের বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী এবং শুভঙ্কর ঘোষ ভাই চেয়ারম্যান হালিশহর পৌরসভা, এবং সকল কাউন্সিলররাই এসেছেন হালিশহর এবং কাঁচরাপাড়া, এবং বিশেষ সমাজসেবক এলাকায় যারা রয়েছেন তারাও উপস্থিত হয়েছেন। সত্যি খুব ভালো লাগছে। এবং এই যে মেলা মানে কি জানেন তো, সকলকে এক জায়গায় মানে এক জায়গায় করা, এবং সত্যি খুব ভালো লাগে। দেখুন একটা আন্তরিকতা রয়েছে, মানে আপনার বাড়িতে যদি কোনো উৎসব হয়, যখন আপনার বাড়িতে গেস্ট আসে এবং আপনার আত্মীয়রা আসে, তখন যে আনন্দটা হয় সেই আনন্দ ফিলটাই আমরা করছি। আজকে অবভিয়াসলি মিস করছি আবু কাকাকে, কেন আবু কাকা থাকলে হয়তো আরো উনি বেশি খুশি হতেন এবং আরো বেশি জাঁকজমক হতো। কেন আবু কাকা যেসব এখানে এই ফিল্ডে করে গেছে সেটা মানে ইউনিক, ওটা তো কারো কেউ তো জেরক্স কপি হতে পারে না। তো উনি যেটা করে গেছেন এবং এই অঞ্চলের মানুষ প্রচন্ড খুশি যে আবার এই মাঠটা আবার ডেভেলপ হয়েছে, আবার নতুন করে প্রোগ্রাম হচ্ছে। এবং আমাদের চিন্তাধারা রয়েছে যে পোর্শনটা খুব নোংরা ছিল ওই জায়গাটা আমরা পরিষ্কার করেছি। ওই জায়গাটা একটা শিশু উদ্যান করা হবে, ছোটদের পার্ক করা হবে, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলতে পারবে।
দাদা, সাংসদ দোলা সেন এলেন এবং কাঁচরাপাড়া পৌরসভার আপনার ভূয়সী প্রশংসা করলেন, কি বলবেন?
দেখুন, ধন্যবাদ জানাবো তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আমাদেরকে সুযোগ করে দিয়েছে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, এবং এটা আমাদের ডিউটির মধ্যে পড়ে যে এরিয়াটাকে ডেভেলপমেন্ট রাখা। আর যত ভালো ডেভেলপমেন্ট হবে তত মানুষ ভালো থাকবে, এরিয়া ভালো থাকবে। এবং আপনারা দেখলেন আমরা পৌরসভার পক্ষ থেকে কিন্তু একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামও রেখেছি, যেখানে মানুষকে সচেতন করা হচ্ছে যে এলাকাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সুস্থ থাকবে মানুষের এবং রোগ খুব কম হবে।
সংস্কৃতির মধ্যে বাংলার নববর্ষ, অতএব স্বাভাবিকভাবে সেই নববর্ষকে কেন্দ্র করে
ঘোষ মহাশয়ের হাতে একটি গাছ একটি প্রাণ, বৃক্ষরোপণ করো।
আপনাদের সকলের উপস্থিতিতে এই বর্ষবরণ উৎসব আরো পরিপূর্ণ হয়ে উঠবে।
বৃক্ষর উৎসব হচ্ছে। এইটাই বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার প্রয়াস।
এই উৎসব চলবে আরো 4 দিন।
কিছু বহিরাগত অপসংস্কৃতি বাংলার বুকে দাঙ্গা লাগাতে চাইছে, বাংলার বুকে অস্ত্রের ঝনঝনানি শোনাতে চাইছে।
আপনারা সকলে আসুন, আপনাদের সাথে আপনাদের পাশে নিয়ে এই উৎসব আরো আরো সুন্দর হয়ে।
বাঙালি বরাবর শান্তপ্রিয় মানুষ। আমার ধারণা বাংলায় বসবাসকারী সমস্ত মানুষ এই বহিরাগত অপসংস্কৃতিকে ঠেকিয়ে দেবে।
এই ওয়াকফ নিয়ে যে জঙ্গিপুর জ্বলছে, এ নিয়ে কি বলতে চাইবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় আমার মাননীয় মুখ্যমন্ত্রী সবার কাছে আবেদন করেছেন শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখার জন্য এবং প্রশাসনিক যে ব্যবস্থা গ্রহণ করার দরকার মমতা ব্যানার্জি নিশ্চিতভাবে সেই পদক্ষেপ গ্রহণ করছে।
সেই আজ বাংলা আর কোথাও পড়বে না তো?
আমার মনে হয় পড়বে না। মমতা ব্যানার্জি যে আবেদন করেছেন আমার মনে হয় জঙ্গিপুরের মানুষেরাও বুঝতে পারবেন। এবং আমার ধারণা বিজেপির সাথে তো আইএসএফ এর একটা আতাত আছে, বিজেপির পয়সায় আইএসএফ চলে, অতএব বিজেপির পয়সায় আইএসএফ সারা বাংলা জুড়েই গন্ডগোল করার চেষ্টা করছে।
কাঁচরাপাড়ায় বর্ষ দাদা কি বোঝা কাঁচরাপাড়া।
আরে বহিরাগত মানে রাজস্থানের।